এই টমেটো প্রচুর হয়েছে, ঝুঁকে যাচ্ছে পুরো, তুলতে হবে এবার।
টমেটোটা ঠিক করে দাও, টমেটোর গাছগুলো।
হ্যাঁ ঠিক হয়ে গেছে মোটামুটি।
তিনটে গাছ ঠিক হয়ে গেছে, তিনটে স্টিক লাগিয়ে দিয়েছো। আরেকটা স্টিক লাগানো দরকার, ওখানে আরেকটা স্টিক আছে কিন্তু।
তিনটে লাগিয়ে দিয়েছি। না না, চারটে আছে এখানে, এই যে মাঝে আরেকটা আছে, এটা একটু হাইট কম, এই যেটা বসে আছে একজন, দেখতে হবে না।
আচ্ছা
আচ্ছা তুলতে হবে, এগুলো প্রচুর ভারী হয়ে গেছে গাছগুলো, ওই টমেটোগুলো তুলে দিতে হবে, নাহলে সব ঝুঁকে যাবে।
ওকে,
এই এখানেই আছি দিদা।
কোথায় গেলে? ঝুড়ি তোমার হারভেস্টিং এর জন্য।
এইখানটায় প্রথমে একটা দড়ি বেঁধেছিলাম, সেই দড়িটা এখন ইয়ে হয়ে গেছে, থাক। এই যে এটা ভেঙে গেল একটা, ভালো।
ঠিক আছে। এই বাবা
এটা তো আমার ইয়ে কাঁচি গো, কাগজ কাটার।
ভেঙে ফেলেছো। এটা কত কটা ফুল এসলো,
এখানে ফুল এসেছিলো, এটা বড় হচ্ছিলো আর হতো অনেকটা, চলে গেল।
ইস যা। ঠিক আছে, অসুবিধা নেই, 2 মাস আছে, আরো 2-3 মাস থাকলে এক্সট্রা।
এই নাইফটা দিই, এই ছুরিটা দিয়ে কাটবো না অন্য ছুরি নিয়ে আসবো একটা?
এই ছুরি দিয়ে কাটো, কোনো অসুবিধা নেই।
তুলে তুলে দাও,
চারখানা টমেটো, হ্যালোপিনোগুলো তুলে দাও। হ্যাঁ
হ্যালোপিনো তুলে দিই, লঙ্কা তুলে দিই, লঙ্কা দরকার। কাঁচা হ্যালোপিনো তুলবো?
হ্যাঁ, কাঁচা হ্যালোপিনো। এইটা না, এটা পুষ্ট হয়নি, এই যে এইগুলো পুষ্ট হয়ে গেছে, এই যে বড় বড়গুলো আছে না, ওগুলো।
এই যে এটা, এটা হয়েছে, এটা এটা,
হ্যাঁ না না, ওইটাও না, এইটা এইটা এইটা,
ও আচ্ছা,
এটা পুষ্ট হয়ে গেছে। এগুলো কমিয়ে দাও, গাছের ভার কমে যাবে।
এটা,
হ্যাঁ এটা তুলতে পারো।
এটাও তুলতে হবে।
হুম,
এই দেখো অনেকগুলো আছে মাথায়, ভারী ভারী একদম। এটা একটু হবে মনে হচ্ছে, এইটা তোলা যেতে পারে।
ওটা একটু হবে। হ্যাঁ ওখানে দুটো আছে পরপর, এই দুটো তুলে দিতে পারো। ওপরের দিকেও লাল হয়ে গেছে, ওপরে লালগুলো তুলতে পারো। এইদিকেও আছে।
তুলে দিলাম পোকা।
কত হ্যালোপিনো, আজকে হ্যালোপিনোর আচারই করবো।
বাহ, একদম সলিড।
ইয়ে হ্যাঁ দেখো কত বড় বড় হয়েছে, একদম অর্গানিক।
এটা দেখো পোকা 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 কিচ্ছু লাগে না, একদম সুন্দর।
হ্যাঁ সুন্দর, একদম নিরেট, এই সব করে নিরেট। এই মাঝে দুই একটা মাঝে মাঝে হয়েছিল, পোকা রিসেন্টলি লেগেছে অ্যাকচুয়ালি, আগে ছিল না।
এই গাছটাতে পোকা আছে, এই গাছটা ভালো আছে। এগুলো কিছুদিন থাকবে নাকি?
হ্যাঁ ওগুলো ছোটো ছোটো হয়ে আছে, ওগুলো কিছুদিন থাকবে ওগুলো। ওই দেখো একটা পড়ে গেছে হ্যালোপিনো,
ইয়ে করছিলাম, তাকে তোকে একটা পড়ে গেছে।
হ্যাঁ, এই টাইপের কিছু কিছুতে একটু রোগ হয়ে গেছে।
ওটা কি মাটি দেবো তাকে দিয়ে দেবো?
মাটি দেবো তা?
নিয়েছে ও, চেয়েছে যখন।
না না, ও কদিন পুরো শীতকালে পড়ে থাকবে ঠিক আছে, কিন্তু ওরা আবার যখন তোমার এগুলো দিয়ে যাবে মালচগুলো, সেগুলো তো ঢেকেই যাবে।
গোটা ফেলে
আর কোথায় আছে, আর কোথায় আছে?
আমি লঙ্কা তুলি এবার,
কাঁচা টমেটোর আচার করবো কদিন পরে, এখন আর কাঁচা টমেটোর আচার করবো না। এই যে দেখো গাছগুলোতে সব পোকা লেগেছে, স্প্রে করেছি, হলুদ লেগেছে। আর 2 মাস আছে, 2 মাস পরেই তোমার শীতকাল চলে আসবে।
লঙ্কা তুলতে এবার, ঠিক আছে।
লঙ্কা, ওকে। এখন আমরা করছি হারভেস্টিং লঙ্কার। ছোটো ছোটো লঙ্কা হয়েছে, বড় লঙ্কা হয়েছে। আমরা দু টাইমে তোমরা দু রকমের গাছ নিয়ে এসেছিলাম তো লঙ্কার। তো প্রথম দিকের লঙ্কা যেগুলো নিয়ে এসেছিলাম সেগুলো ছোটো ছোটো হয়েছে, পরের দিকে দুটো গাছ নিয়ে এসেছিলাম সেগুলো লঙ্কাগুলো বিশাল লম্বা লম্বা হয়েছে, বেশ ঝাল আছে কিন্তু।
ওইগুলো তুলবো।
এগুলো হচ্ছে হ্যালোপিনো, কত সুন্দর সুন্দর দেখো। আর এগুলো সব গাছ পাকা। আমাদের কটা গাছের সবজি তোমার অর্গ্যানিক, আমরা গাছে তেমন কিছু স্প্রে করি না। অর্গ্যানিক আর যদি স্প্রে করি তো অর্গ্যানিকে স্প্রে করি কিনে এনে। আর প্রচণ্ড কস্টলি তোমার অর্গ্যানিক স্প্রেগুলো। ঘরের যেহেতু সবজি সেহেতু আমরা অর্গ্যানিকে স্প্রে করি। তো এবার যেটা ভেবেছিলাম লঙ্কা প্রচুর লাগাবো, তো লঙ্কা এবার প্রচুর লাগিয়েছি। গাছগুলো তোমার থ্যাঙ্কফুলি প্রচুর বড় হয়েছে, প্রচুর তোমার ফলও হয়েছে। আমাদের হারভেস্টিং হয়ে গেছে। এই দেখো এক ঝুড়ি তোমার লঙ্কা, হ্যালোপিনো, টমেটো। তো চলো আজকের মতো বাই।